ধারণা করা যায় এই বাজারটির বয়স প্রায় পাঁচশো বছরেরও অধিক, তবুও এখানকার মানুষের হালচাল ও চলাফেরা যেন সেই পুরাতন দিনের মতোই। আশা করছি আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো মল্লিকবাড়ি বাজারের সকল দৃশ্যগুলো। এই বাজারে কিনতে পাওয়া যায় হাঁস মুরগি, গরু, ছাগল, লোহার তৈরি দা, বটি, কাঁচি, কুড়াল, ধান পাট সহ নিত্য প্রয়োজনীয় সকল প্রকার জিনিসপত্র। হাটের দিনে কয়েকটি গ্রামগঞ্জ সহ বিভিন্ন জেলা থেকে লোকজন আসে এখানে বাজার করতে। সকলেই ব্যাগভর্তি বাজার করে বাড়ি ফিরেন। হাটটি আয়তনে প্রায় কয়েক একর জমির মধ্যে বসে থাকে, যা আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। তুলে ধরছি ময়মনসিংহ বিভাগের ভালুকা উপজেলার মল্লিকবাড়ি ইউনিয়নের মল্লিকবাড়ি বাজারটি। বাজারটি ক্ষীরু নদীর তীরে অবস্থিত, যেখানে কোনো এক সময় নৌকা করে শত শত মন পণ্য আমদানি হতো এই বাজারে, যা একদিনের মধ্যেই বেচাকেনি শেষ হয়ে যেত। সপ্তাহের একদিন প্রতি শনিবার এখানে সারাদিন হাট বসে। সাপ্তাহিক হাটের দিনে হাজারো গ্রামীণ মানুষের মিলন মেলায় পরিণত হয় এই বাজারটি। যেই বাজারের দৃশ্যগুলো আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
গত পর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম মল্লিকবাড়ি বাজারের বেশ কিছু দৃশ্য। যারা এখনো দেখেননি তারা চ্যানেল ভিজিট করে দেখতে পারেন। গরু পালন প্রেমীরা তাদের বাড়তি আয়ের উৎপাদিত অংশটুকু বিক্রি করতে নিয়ে এসেছে এই হাটে। খোলা আকাশের নিচে অপূর্ব সুন্দর পরিবেশে বেচা কেনা হচ্ছে কৃষকের উৎপাদিত টাটকা শাকসবজি। কৃষকের উৎপাদিত ঘাম জড়ানো সবুজ ফসল, যেগুলো এই হাটকে আরো সৌন্দর্যময় করে তুলেছে দ্বিগুণ। হারিয়ে যাওয়া সেই পুরাতন দিনের ঐতিহ্যকে ধরে রেখে নারী পুরুষ উভয়ে মিলে হাতে হাতে ব্যাগভর্তি বাজার করে ঘরে ফিরছেন খুশি মনে।
প্রিয় দর্শক, এই হচ্ছে আপনার মল্লিকবাড়ি মাছের বাজার। এখানে রয়েছে প্রচুর দেশীয় এবং চাষকৃত সকল প্রকার মাছগুলো। এই যে দেখেন ডাইকিয়া মাছ বিক্রি করতেছে। হ্যাঁ ভাইজান, কি মাছ বেচতেছেন?
দেড়শো টাকা কেজি ডাইরেক্ট।
ভালো আছেন? বেচাকিনি কেমন হচ্ছে? ভালোই না?
আড়াইশো গ্রাম আধা কেজি নেন গা। আধা কেজি আশি টাকা বেচতে।
আধা কেজি আশি টাকা বিক্রি করতেছে এটা। আর পুটি
দামা দামি নাই, একশো আশি টাকা।
পুটি পুটি মাছ কত দাদা? একশো আশি। এটা কি বলে?
চাপিলা
চাবিলা কত দাদা?
দুইশো চল্লিশ। কি করবো এরকম?
চাবিলা বিক্রি হচ্ছে দুশো চল্লিশ। আমরা এই যে এই পাশটা দিয়ে একটু দেখাবো। আমরা এখানে বৈশা পড়বো আর সামনে যাইতে পারবো না। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কাদার কারণে আর সামনে যাইতে পারলাম না। এটা কি মাগুর মাছ?
হ্যাঁ,
এটা কত করে বেচতেছেন?
এক কেজি সাড়ে পাঁচশো।
এক কেজি সাড়ে পাঁচশো। ও, আর এখানকার যে মাছ রয়েছে সবই কিন্তু দেশীয় মাছ বেশিরভাগ। এই যে দুই কেজি নিলে কত?
দুই কেজি এক হাজার।
দুই কেজি এক হাজার না? দেশি মাছ একবারে, একবারে দেশি।
হ্যাঁ, একবারে দিচ্ছি।
দেখেন,
আমার টিভি দেখে দেখা হয়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনারা দেখা যাবে। হ্যাঁ, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন।
হ্যাঁ কালু, টিভি দিকে তো দেখা হয়।
বাইল্লা কত করে বেচতেছেন?
হ্যাঁ ভাইয়া,
বাইল্লা আলাদা আপনারটা? ও, এটা কি ভাই কোন জায়গার এটা?
কিশোরগঞ্জ হাওরে। ও, কত এটা? তিনশো করে আপনার এই বাইলা বিক্রি করতেছে। দাদু ওই ছোটটা কত?
এক কেজি হলে দুইশো।
দুইশো।
এক কেজি একবারে দাদা, একবারে টাটকা।
মাছ কি নষ্ট হয়ে যাইতেছে নাকি? কাস্টমার কম।
তিনশো টাকা মাল দুইশো।
দর্শক, আমি যে আপনাদেরকে এই বাজারে মাছগুলা দেখাবো আসলে সেরকম পরিস্থিতি নাই। তাছাড়া আমার জুতা জুতা গুলাও কিন্তু আপনার স্লিপ দিচ্ছে। দাদা কোন জায়গার মাছ এগুলা? হ্যাঁ, পাগলা বাজার, ওই যে গফুর গাঁয়ের। ও, অনেক দূরের মাছ না? ওটি তো তাহলে স্বাদের মাছ নিয়েছেন। পাগলা বাজারের মাছ। হ্যাঁ, মিক্সার কত এটা দাদা?
আধা কেজি একশো, এক কেজি দুইশো,
আধা কেজি একশো, এক কেজি দুইশো না?
এক কেজি দুইশো।
মাছের তো একবারে ভুনা খিচুড়ি বানাইছেন দেখা যায়। হ্যাঁ, দেখেন গরমে আর একটু নষ্ট হইতেছে না, গরমটা বেশি। এই গলদা কত? এক হাজার টাকা কেজি এটা না? আর এই ছোটটা আটশো। মাশাআল্লাহ, বেশ সুন্দর সুন্দর মাছ পাওয়া যায় আপনার মল্লিকবাড়ি বাজারে। অনেক পুরাতন একটা বাজার, এখানে প্রচুর মানুষজন আসে। আহ দাদু কি বিক্রি করতেছেন? ইলিশ। ইলিশ তো খাওয়া যায় না, দাম বেশি।
লনালিশ, লনালিশ,
লুনা ইলিশ মরাডা না? আচ্ছা আচ্ছা, লবণ্য ইলিশ বিক্রি করতেছে।
লবণ লবণ।
এটি কত করে বেচতেছেন?
তিনশো, চারশো, পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো, দুইশো, আড়াইশো, একশো, একশো বিশ, একশো, এর নিচে নাই।
মানে সব সব দামেরই আছে না? দুইশো একশো এর নিচে নাই না? আমি তো মনে করছি বিশ টাকা পর্যন্ত আইব।
সবই আছে আমার।
যাই হোক, মানে একদম মানে আপনার একদম একশো টাকা থেকে শুরু করে সর্বোচ্চ পাঁচশো সাতশো টাকা পর্যন্ত, নয়শো টাকা পর্যন্ত আছে না?
গ্যাস উতল পুতল হয়ে গেছে মাল সবই বিশ টাকা দেবো, না কম নেই, অরিজিনালটা
অরিজিনালটা আছে নয়শো টাকা পর্যন্ত আর কি আপনার। তো এখানে সবকিছুই পাওয়া যায় আর কি, অনেক বড় একটা বাজার,
দেশি বিদেশি সব।
মানে দেশি বিদেশি সবই পাওয়া যায়। আর এখান থেকে আপনাদেরকে দেখাবো ওই যে ওই পাশটায় সবজি বেচা কিনে হয়, এই বাজারে সবজিগুলো আপনাদেরকে দেখাবো। চিংড়ি গুলা দেখেন, মানে এনাদের যে পাও গুলা কত বড়। এটি কোন জায়গার দাদা? কুলিয়ার চরের। ও, কুলিয়ার চরের, মানে দলে পাও ছুইটা দেওয়ার সম্ভাবনা আছে না? এটি কেজিতে কয়টা ধরে?
কেজিতে আঠারোটা ষোলোটা
আঠারোটা ষোলোটা কেজিতে ধরবে আর কি। কত করে বেচতেছেন এটা? এক হাজার টাকা করে বেচতেছে। বেশ স্বাদের মাছ এটা। আর এই বাজারটা এত বড়, মানে কি থয়ে কি দেখাবো সেই দিশায় আমি পাই না আর কি।
আমি কি করতাম?
এই যে এখানে ওনারা বিক্রি করে বিভিন্ন আইটেমের মানে মশলা জাতীয় খাবার গুলা দেখেন। এই পাশটাই শুধু মশলা আর মশলা, চারদিকে তাকাবেন মশলা, মানে একটা বিরাট বড় মেলার মতো আর কি। হ্যাঁ, কেমন আছেন? কতদিন যাবত আছেন এখানে? আট বছর। আট বছর ধরে এখানে আছেন। দেখেন এই একই জায়গার মধ্যে, তাহলে মোটামুটি চলে এখানে বেচাকিনি করে। ঘাটে একটু কম বেশি, তাই না? প্রিয় দর্শক দেখেন কত বড় একটি বাজার। এখন আমরা যে পাশটা দিয়ে রয়েছি এখানে আপনার পেঁয়াজ রসুন আর কি বিক্রি করা হয়। দাদু কেমন আছেন? এত পেঁয়াজ আর রসুন এগুলা বেচাকিনি হয় না, শুধু শুধু নিয়ে বসে থাকেন? বেচাকিনি কম হয়, মোটামুটি শেষ হয়তো। দেখেন আসলে এত পরিমাণ যে নিয়ে আসে, মানে বেচাকিনি না হলে তো আর আসতো না নাকি? পেঁয়াজ কত করে বেচতেছেন? পঁচাত্তর টাকা কেজি। পাল্লা কত? পাল্লা তিনশো সত্তর টাকা আপনার, মাশাআল্লাহ। আর রসুন? রসুন আপনার এখানে একশো টাকা কেজি বিক্রি করতেছে। এই পাশটায় শুধু আপনার মানে পেঁয়াজ আর রসুন। আর আমরা হাটের ভিতরে প্রবেশ করব, প্রচুর শাক সবজি সবকিছু রয়েছে এই বাজারে। প্রিয় দর্শক,
বাজার ঐতিহ্যবাহী বাজার মল্লিক বাড়ি ভাই ঐতিহ্য বাজার, একটা নাম করা বাজার।
হম
এই বাজার হল লোক হইতেছে না।
নাম নাম করা বাজার।
দেশ অভাব ভাই, দেশ অভাব, বেচাকিনি নাই।
আমরা তো আরো শুনছি এই বাজারে প্রায় হাজার হাজার লোকজন হয়। হম এক সময় হয়তো, তবে এখন বাজার আছে লোক নাই, হম কম।
ওই তো ভাই, ওই তো কম হইতেছে, হন কম হইতেছে। হ্যাঁ হ্যাঁ, কম কম
কোন লোক থাকবো না কেন? লোক তো মেয়ের জায়গা জায়গা দোকান, জায়গা জায়গা আনা সব থাকবো কি করিয়া?
হ্যাঁ হ্যাঁ, ওই যে বাইরে বাইরে করুন ক্যামেরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে এখন
আশেপাশে দোকান ছিল না।
আরে ভাই, এই বাজার নাকছে এখন বৃহস্পতিবার হইলে আর শুক্রবার হইলে বাজার, শনিবার তিন দিন হইতে আমি একদিন আবার না।
মানে মানুষ, আচ্ছা একদিন হয় না, মানে আসলে মানুষ অলস হয়ে গেছে গা। দূর দূরান্ত থেকে আগে লোকজন আসতো, কিন্তু এখন আর আসতে মনে চায় না, দাম বেশি না।
এই যে উনি কইছে হাসা কথা।
আড়াইশো গ্রাম মহিষের দাম ভাই একশো টাকা, আমরা কি খাই বাসি?
আচ্ছা আচ্ছা, আসলে
এখন কি একশো টাকা কেজি আলু খাইছি, আর মানে বিশ টাকা কেজি আলু খাই না। জিনিসের দাম কমছে না কি হয়েছে?
আচ্ছা, যাই হোক, আমরা
একশো টাকা কেজি আলু খাইছি, আর এই আলু বিশ টাকা কেজি আলু খাই না।
এই হাটটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। দেখেন একদম পাকা পেঁপে। হ্যাঁ, এটা কি নিজের কাছে কিনা না গাছ থেকে বাইরে আনছে, আপনি কিনা আবার বিক্রি করতেছেন?
না কিনা বাইরে আনছে কিনা?
কত করে এটা?
এইটা পঞ্চাশ টাকা কেজি বেচতেছে, তাও লোক পাই না।
পঞ্চাশ টাকা কেজি, কেজি হিসাবে? পেঁপে কেজি
পিস হিসাবেও বেশি,
পঞ্চাশ টাকা কেজি, পঞ্চাশ টাকা পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর। আর এটা কি কলা?
এটা সবজি কলা, এটা কপি কলা।
মানে সবরিও আছে কবরিও আছে। এটা সবরি, আর এটাকে কবরি বলে,
হ্যাঁ, এটা সবজি। এটা বারো টাকা আলি বেচতেছি, আর এটা পঞ্চাশ টাকা
তাই না? বারো টাকা আলি।
দেশি কলা এটা।
দর্শক দেখেন, সবরির ছোট ভাই কবরি আর কি।
চার আলি পঞ্চাশ টাকা,
আচ্ছা আচ্ছা, এটা বারো টাকা, অনেক কম দাম এটা তাহলে না? এটার দাম অনেক কম।
চার আলি একটা পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আর এই পাশটা দিয়ে যদি দেখেন প্রচুর নারিকেল পাওয়া যায় এখানে। এগুলা দেশি নারিকেল একবারে। হ্যাঁ, কেমন আছেন? ভালো আছেন না? নারকেলের চারা হয়েছে নাকি? চারা সহ বিক্রি করতেছেন? আচ্ছা, এটি কত করে এক একটা? মানে এই যে এই পাশের গুলো কত?
জোড়া দুইশো।
জোড়া দুইশো না? ছোট গুলা? এগুলা একশো দশ টাকা। প্রিয় দর্শক, আপনার মল্লিক বাড়ি বাজারে এভাবেই কিন্তু দুধ বিক্রি করে থাকে।
হম, এটা দুধের মল,
এটাকে দুধের মল বলা হয় না?
দুধের মল, মল্লিকবাড়ি বাজার।
এই যে মল্লিক বাড়ি বাজারে এটা হচ্ছে দুধের মল।
কি চ্যানেল?
এই যে Bd vai, এই যে দেখেন চারদিকে লোকজন আপনার দুধ নিয়ে দাঁড়িয়ে আছে। তো ক্রেতা তো দেখতেছি না, খালি বিক্রেতা দেখা যায়।
হ্যাঁ, ক্রেতাও আসবে, আসে,
সন্ধ্যাবেলা আসে নাকি দুধের ক্রেতারা? হ্যাঁ, আস্তে আস্তে চিনতেছে না?
আস্তে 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 নিতেছে। হ্যাঁ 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 হ্যাঁ।
দুধ কতটুকু হয়?
দুধ দুধ কত হয়? অস্ট্রেলিয়া গেলে দশ লিটার আনে, পাঁচ লিটার আনে, চার লিটার আনে, এক লিটার আনে।
আচ্ছা আচ্ছা, আপনার কতটুকু হয়?
আমি দুই গায়ে আনছি পাঁচ লিটার দেশি গরু।
তাই দেশি? ও দেশি গরু না?
হ্যাঁ হ্যাঁ, ব্যস্ত আছি পঁচাত্তর টাকা, আশি টাকা এমন বাজার।
কত করে বেচতেছেন? পাঁচ এমন
সত্তর টাকাও কত বিক্রি করে, বিক্রি করে
সত্তর টাকাও বিক্রি হয়। ও আচ্ছা আচ্ছা, মানে দুধের দাম এক এক সময় এক মানে যখন বেশি পরিমাণে উঠে তখন দাম একটু কমে।
এক একটা। না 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 না, এইটা একটু এই যেটা কিছু একটা গায়ে আছে যে সাত দিনে ধরে, ওটা তাড়াতাড়ি ওরা বিক্রি করে জায়গা পাঁচ টাকা কমে, দশ টাকা কমে, কিন্তু আমরা তা কমে বেচবো না।
হুম, আচ্ছা, ও আচ্ছা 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 আপনার আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, কাছে।
এই যে প্রিয় দর্শক দেখেন টাটকা সবজি উঠছে। কেমন আছেন ভাইজান? ভালো আছেন? বেচা কিনে হচ্ছে লাল শাক, লাল চকচকা।
তিনটা কত? তিনটা পঞ্চাশ। দাম বেশি নাকি? তিনটা পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে, অনেক দাম। আরে ডাটা কত করে আটি? দুই আটি পঞ্চাশ, এক আটি আপনার তিরিশ টাকা করে বেচা কেনা হচ্ছে। গাজর কত এটা? টমেটো টমেটো কত দাদা? একশো বিশ। বেশ সুন্দর সুন্দর সবজি পাওয়া যায়, অনেক বড় একটা বাজার এটা। এই পাশটা শুধু শাক সবজি বেচা কেনা হয়, এত বড় মানে এই পাশটায় একটা করই গাছ আছে, এই করই গাছের ছায়ার নিচে আপনার ছাউনি তলে কিন্তু বেচা কেনা হয়। এই যে দেখেন এই পাশটা দিয়ে দেখেন কত বড়, মানে এক মানে পুরো একটা মাঠে আর কি বসে, এত বড় একটা বাজার। এই দেখেন চারদিকে মানে কত বড় এরিয়া নিয়ে এই বাজারটা, এত সুন্দর গ্রামের মানে বাজার, এত লোকজন আসে এখানে বাজার করতে। দাদু বেচা কিনি হয় সবজি এখানে সব কিছুই থাকে না? না আচ্ছা,
এখন তো বাজার তো কমে গেছে, মানে দুপুরবেলা হলে আরো অনেক আসে,
মানে দুপুর বেলা হলে আরো লোকজন আসে, মানে এখন মোটামুটি শেষ পর্যায়ে না?
অনেক লোকজন মানে অনেক
তাও চলবে রাতের আটটা পর্যন্ত,
রাতের আটটা পর্যন্ত। ও আচ্ছা আচ্ছা, কি মানে গার্মেন্টস এর লোকজন আসে এখানে?
কি হবে আর মহিলারা আসবে
ও আচ্ছা আচ্ছা, এখানে কি বেচতেছেন?
বেগুন।
বেগুনিটি কত কইরা? মোটামুটি শেষ। প্রিয় দর্শক, আপনার এই যে রাস্তার এক পাশে বেচা কেনা হচ্ছে মাছ ধরার জাল আর কি। হ্যাঁ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? এগুলা কি জাল বলে?
এই জাগি জাল বলে, কুনি জাল বলে।
জারি জাল আর কুনি জাল না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি নিজেরাই বানাইছেন? একজনে বলে নিজে বানাইছেন, আরেকজনে বলে। আচ্ছা যাই হোক, এগুলো আপনার পাবেন হচ্ছে মল্লিকবাড়ি বাজারে, বেশ পুরাতন। এখানেই বসেন আপনারা না? রাস্তার পাশে ওনারা বসে থাকে। বেশ সুন্দর সুন্দর মানে সব আইটেমের জাল আছে এখানে। কত করে বেচতেছেন এগুলা?
এটা বিভিন্ন জায়গায় আছে, ওই বিভিন্ন জায়গায় এগুলা তিন হাজার।
হ্যাঁ, এটা তিন হাজার। এখানে যেটা আছে আপনার এটা হচ্ছে তিন হাজার টাকা, আরো কমও আছে। এই যে এখানে আছে, এটা কি মোটা নাকি
আর কি পাতলা হয়ে যায়, এটা হক্কা জাল বলে।
হক্কা জাল? এটাতে কি মাছ বাজে?
এটা তো বড় মাছ ধরে, বড় মাছ।
বড় মাছ। এটাতে বাজবে বড় বড় মাছ না? এটা তো অনেক দাঁড় বেশি, এটাতে মাছ আটকিব। হ্যাঁ,
ওটাই ভিতরে মাছ ঢুকবো, তারপরে কাটিয়ে দিয়ে তুলবো।
হম, কাঠি দিয়ে তুলবো।
হ্যাঁ, কাটিয়ে তারপরে কাটিয়ে দেবো, চার কাঠি দিয়ে দেবো।
ও এটা বড় তাইলে।
হ্যাঁ, বড়।
ও আচ্ছা আচ্ছা, এখানে আপনার সকল প্রকার জালি রয়েছে, এগুলো আপনার হাটের দিনে আর কি এখানে পাওয়া যায় মল্লিকবাড়ি বাজারে।